আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম। আজকে 2023 এবং 2024 ফ্লুসি সম্পর্কে কথা বলবো। অনেকেই জানতে চেয়েছেন নুলস্তা কোন কোন শহর থেকে উঠলো, আর অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আমার নুলস্তা উঠেছে কিন্তু নাম ভুল হয়েছে, পাসপোর্টের সাথে নামের কোনো মিল নেই, বা পাসপোর্টের যে বয়স ওইটা নুলস্তার সাথে কোনো মিল নেই, এটা নিয়ে সমাধানের পথ কী। আর কথা বলবো যে অনেকেই নুলস্তা উঠেছে অনেকের, তো ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু, আর আপনারা এই নুলস্তা নিয়ে কি সামনে কোনো বিপদের মধ্যে পড়তে যাচ্ছেন কি না, এটাই প্রশ্ন। তো এসব মিলেই কথা বলবো, মানে নুলস্তা সম্পর্কে কথা বলবো। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, আর ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog 02, এটা আমার ফেসবুক পেজ। প্রথমে যেটা বলতে চাচ্ছি যে যাদের নামের সমস্যা আছে, অনেকেই ফ্লুসিতে অংশগ্রহণ করেছেন নামের প্রবলেম, তো আপনারা যারা নাম ভুল করেছেন বা যাদের মাধ্যমে আবেদন করেছেন তারা যদি কোনো ভুল করে বা প্রেফেত্রা থেকে যদি ভুল হয়ে আসে, তো এতে ঘাবড়াবার কোনো কারণ নেই। আপনারা এইসব নুলস্তা মালিকদের মাধ্যমে ইটালি থেকেই ঠিক করে নিতে পারবেন। একটা টাইম আছে, এই টাইম অনুযায়ী আপনারা এই নুলস্তাগুলো জমা দিলে মালিকরা যখন অ্যাপার্টমেন্ট নিয়ে এই নুলস্তা যখন অ্যাপার্টমেন্ট নিয়ে প্রেফেত্রে যাওয়ার পর যখন তারা আলাপ আলোচনা করবে প্রেফেত্রের লোকজনের সাথে, তারা এটা ঠিক করে দিবে। তবে এটা সময় লাগতেই পারে, এক সপ্তাহ 15 দিন সময় লাগতেই পারে, তবে এটা ঠিক করা যাবে। কিন্তু এই ভুল নুলস্তা নিয়ে যদি আপনি ভিএফএস গ্লোবালে যদি জমা দিতে যান তাহলে কিন্তু ভিসা পাবেন না, এটা মনে রাখবেন। অবশ্যই এটা ঠিক করে তারপর যেতে হবে। তার কারণ হচ্ছে আপনি যদি ঠিক করে না যান তাহলে আপনার পাসপোর্টে একটা নাম, আপনার নুলস্তায় একটা নাম, বিভিন্ন রকম বিভ্রান্তির মধ্যে পড়বেন, আর তারা ভিসা না দেওয়ার মানে দিবে না আর কি। এটা আপনারা যদি ইচ্ছা করেন তাহলে মালিকদের সাথে যোগাযোগ করে এটা ঠিক করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আর চেষ্টা করতে হবে এটার জন্য, মনে রাখবেন। আর অবশ্যই পাসপোর্টের মেয়াদ 19 মানে 18 বছরের উপরে থাকতে হবে। এখন যদি আপনার বয়স 19, 20, 22 যদি হয় তাহলে এক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি অবশ্যই ইটালির ভিসা পাবেন। মানে অবশ্যই আপনাদের 18 বছরের বয়স হতে হবে পাসপোর্টে, মানে 18 প্লাস 19, 20, 21 এরকম। আশা করি বুঝতে পেরেছেন। আর এখন যদি বলতে যাই যে 2023 এবং 24-এর নুলস্তা কী পরিমাণ উঠেছে, অবশ্যই নুলস্তা উঠেছে বিভিন্ন শহর থেকে, কাসাত্তা এবং আরও যেসব শহর আছে ওইসব শহর থেকেও নুলস্তা উঠেছে, তরিনো, মিলানো বা আলজানো, বাড়ি শহর থেকে, এইসব শহর থেকে নুলস্তা উঠতেছে। আর ইটালির প্রায় শহর থেকে নুলস্তা এখন উঠবে, আবার 2-4 দিন পর উঠবে না, আবার তারপরে উঠবে, এরকম করেই উঠবে। তবে নুলস্তা উঠতেছে, এতে কোনো সন্দেহ নেই।
স্পন্সর এবং ডোমেস্টিক মাঝে মধ্যে উঠতেছে, এগ্রিকালচার বেশি আর কি 2024-এর। আর 2023-এর এগ্রিকালচার কম উঠবে এখন, অন্যান্য যেসব নুলস্তাগুলো আছে এগুলো উঠবে ইনশাল্লাহ। তো ধৈর্য ধরেন। আর কথা বলবো যে নুলস্তা নেওয়ার পর আপনারা কি কোনো বিপদের মধ্যে পড়তে যাচ্ছেন কি না বা কোনো বিপদ হবে কি না। মানে অনেকেই মানে দেখতেছেন যে এই দেশের থেকে অনেকে মানে ব্লগ করে আপনাদেরকে জানাইছে যে এই দেশের গভর্নমেন্ট দেখতেছে যে বাংলাদেশ থেকে এরকম প্রবলেম হচ্ছে বা দুই নম্বরই কাজ করতেছে, মানে অনেক অনেক কথা আছে আর কি এর মধ্যে। যাই হোক, এত কিছু বললাম না। তো এটা নিয়ে আপনারা ভয়ের মধ্যে আছেন যে পরবর্তীতে নুলস্তা নেওয়ার পর আপনারা কি ইটালিতে আসতে পারবেন কি পারবেন না। তো এটারই একটু সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন। এখন নুলস্তা যদি আপনারা নেন, দেখেন এখানে ইটালিতে শুধু তারাই আসতে পারবে। প্রথম থেকেই আমরা বলে এসেছি, এখনও বলতেছি, ইটালিতে শুধু তারাই আসতে পারবে যাদের মালিকের কাগজপত্র ঠিক আছে এবং যারা ইটালিতে আসবার পর ওই সব মালিকদের সাথে কাজ করবে। যেমন আপনি যদি মালিকের ডিক্লারেশন যদি নেন বা তার একটা সিল সাপার নিয়ে নিলেন, সে একটা সত্যতা করে দিল যে আপনি ইটালিতে আসবার পর তার সঙ্গে কাজ করবেন, বা একটা কন্ট্রাক্ট, যেমন আপনি তার সঙ্গে কতদিন কাজ করবেন বা কয় মাস, বা সিজনালে যারা আসবেন এক সিজন থাকবেন, সেই এক সিজনে 6 মাস বা 9 মাস বা কতটুকু কাজ করবেন, একটা কন্ট্রাক্ট পেপার থাকবে বা সত্যতা থাকবে যে তার আপনার যত যাবতীয় যা রিস্ক আছে সব রিস্ক সেই মালিকের। এরকম নানান ধরনের কিছু ডকুমেন্টস যদি আপনারা নিতে পারেন, যেমন মার্কাদি বলল, এটা একটা মানে যেই ডকুমেন্টসের ক্ষেত্রেই আপনারা মানে করতে যান, এটা একটা সরকারি একটা মানে স্টিকার, এই স্টিকার মারা যদি কাগজপত্র আপনারা নেন, আর যদি এখানে যদি সিল সাপার মারা যদি নেন আর মালিকের সত্যতা যদি থাকে, তাহলে আমি মনে করি যে ইনশাল্লাহ আপনারা যদি মানে নির্ভয়ে আপনারা নুলস্তা নিতে পারেন এবং নুলস্তা নেওয়ার পর আপনারা ইটালিতে আসতে পারবেন। শুধু ওই ব্যক্তিরাই পারবেন যাদের মালিকদের সাথে পেফেত্তরে সবসময় যোগাযোগ থাকবে, ভিএফএস গ্লোবালে যোগাযোগ থাকবে। আর এটা মনে রাখবেন, যেই মালিক মানে একজন সত্যিকার মালিক আপনাকে নেওয়ার জন্য তার যাবতীয় যা করার দরকার সে করবে। তার কারণ হচ্ছে এখানে আপনাকে তার প্রয়োজন, আপনি সেই স্পন্সর করে বা ভিসা দিয়ে নিয়ে আসতেছে কাজ করানোর জন্য, সে অবশ্যই পেফেত্তরা হোক বা যেখানেই তার যোগাযোগ করার প্রয়োজন হোক অবশ্যই করবে। আর এসব কিছু নিয়ে যদি আপনারা মানে ভিএফএস গ্লোবালে যদি জমা দেন আপনাদের পাসপোর্ট, যে মালিকের সত্যতা আছে বা একটা কন্ট্রাক্ট আছে বা আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট, আপনি এই কাজে ওখানে যাচ্ছেন, এই কাজ করবেন, বিভিন্ন রকম যদি দুই চারটা যদি কাগজপত্র পাসপোর্টের সঙ্গে আর নুলস্তার সঙ্গে যদি দিতে পারেন, তাহলে আপনি কনফার্ম থাকতে পারবেন যে ইনশাল্লাহ আপনি ওই নুলস্তা দিয়ে ভিসা পাবেন। আর যারা দুই নম্বরই করবেন, মানে যাদের মনে দুই নম্বরই আছে, তারা তো চেষ্টা করলে আসতে পারবেন না। তো নির্ভয়ে আপনারা নুলস্তা নিতে পারেন। তবে নুলস্তা নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে নেবেন যে আপনি কার মাধ্যমে আবেদন করলেন, সে আপনাকে অরিজিনালি সব কিছু দিচ্ছে নাকি। আমি যেসব কথা বললাম, এখন আপনি যার মাধ্যমে আবেদন করেছেন তার সঙ্গে কথা বলে সব কিছু নিলেন, সব কিছুই ঠিক আছে। সে যদি নিজের সুবিধার ক্ষেত্রে যদি ফটোকপি করে জাল কাগজপত্র আপনাকে দেয় যে হ্যাঁ এটা মালিকের ডুট সার্টিফিকেট বা এটা মালিকের মানে নিশ্চয়তা দিয়ে আপনি তার সঙ্গে এখানে আসবার পর কাজ করে, আশা করি বুঝতে পেরেছেন। তো ব্লগটি এই পর্যন্তই। নুলস্তা আপনারা নিতে পারেন, আমি যেসব কথা বললাম এসব কথা মানতে পারলে আপনারা নুলস্তা নিতে পারেন। তো এতে নিশ্চিত থাকেন যাদের অরিজিনাল নুলস্তা তারা ইটালিতে ইনশাল্লাহ আসতে পারবেন, এতে কোনো প্রবলেম নেই। আর 2025 সালে কী হবে না হবে সেটা আগাম কোনো সংবাদ দিয়ে লাভও নেই। যদি ইটালিয়ান নিউজে তো কোনো কিছু এসে থাকে তখন সেটা বললে একটা কিছু বলার আছে। এখন এ তো সব চিন্তা করে লাভ নেই। আপনারা যারা আবেদন করেছেন চিন্তা করেন নুলস্তা, সঠিক নুলস্তা নেওয়ার জন্য এবং সঠিকভাবে মানে সুন্দরভাবে আসবার জন্য আর ওই মালিকের সাথে কাজ করার জন্য, এগুলো নিয়ে চিন্তা করেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।